নমস্কার, আমি শ্রাবণী আর আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে সোমবার, সকালটা শুরু হলো। চলুন তাহলে রান্না বান্নার দিকে যাই। সকালবেলা মাছওয়ালা এসেছিলো, মাছ নেওয়া হয়ে গেছে। মাছটা বেছেই নেওয়া হয়েছিলো, শাশুড়ি মা শুধু আঁশগুলো তুলে ধুয়ে দেবে মাছটা। আর এদিকে দেখুন, একে হরলিক্সগুলো দিয়েছি, কিন্তু সে খাবে না, ওখানে খেলা করছে বসে বসে নিয়ে। কাপে করে খেতে হবে, তাহলে ও বুঝবে যে ওটা চা, তাই জন্য ওকে হরলিক্সটা এইভাবে আমরা কাপের মধ্যেই দিই। কিন্তু রেখে সাইডে রেখে দিয়ে ও এখন খেলা করছে। চলুন, অনেক কষ্টের পরে খেয়ে নিয়েছে। রান্না বান্না করতে যাবো এবার। এগুলো আমাদের এখানে ছাতু বলে, এগুলো আপনাদের ওখানে কীরকম কী বলে আমি ঠিক জানি না, কিন্তু এগুলোই ভাজা হবে আজকে। আর কী কী রান্না হচ্ছে দেখুন তাহলে। আগে এগুলো পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। আর হবে উচ্ছে আলু ভাজা। আজ হবে কচু দিয়ে, আলু দিয়ে, মুসুর ডাল আর মাছের ঝাল আর উচ্ছে আলু ভাজা আর ওই ছাতু ভাজা ওগুলো। চলুন এখন তাহলে খাওয়া দাওয়ার সময়, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা আমার খাবার, আমি খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে পরে কথা বলছি।
বিকাল হয়ে গেছে, এখন বিকালের কাজকর্ম সব হয়ে গেছে। একটুখানি দাঁড়িয়ে আছি বাইরেটায়। আবার সন্ধ্যাবেলা ছেলে মেয়েকে পড়ানো, রান্না করা, আবার রান্নার কাজ শুরু হয়ে যাবে। একটুখানি দাঁড়ালাম, সন্ধ্যে অবধি অপেক্ষা করে সন্ধ্যে ফন্ধে দিয়ে তারপর আবার ছেলে মেয়েকে পড়তে বসাবো।
বিকালবেলা বাইরেটা একটুখানি দাঁড়ালাম, রাস্তার ধারটা পাঁচিলের গায়ে কী সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন। সবুজের ওপরে গোলাপি ফুল, সবুজ পাতা আর গোলাপি ফুল, কী দারুণ দেখতে না? আমার তো খুব ভালো লাগে। একটুখানি প্রত্যেক দিন বিকালবেলা এখানটা দাঁড়াই আর ফুলগুলোকে দেখি। এরপরই হয়ে যাবে সন্ধে।
কি করেছিস সেটা? হুম, কে বেঁধে দিয়েছে? বাঁধা খুলে ফেললি তো? হয়ে গেছে বাঁধা শেষ।
ভাই বদমাইশি করছিল, তাই দিদি ও দিদি ওকে বেঁধে রেখেছিলো, কিন্তু সে খুলে ফেলেছে। এবার বলছে দিদিকেই বেঁধে রাখবে।
এই মারামারি করিস না, এই।
মেয়েটা পড়তে বসেছে, কিন্তু এর কোনো পড়াশোনার নামগন্ধ নেই। এ শুধু অন্যায় আর আবদার, এই হয়ে যাচ্ছে এর শুধু। কী যে বলে আর কী যে করে নিজেও জানে না। এখন প্রায় রাত্রি সাড়ে দশটার মতো বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েটা ওদের ঘরে ঘুমিয়ে গেছে, ছেলেও এখানে ঘুমিয়ে গেছে। আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন।